ए मेरे वतन को लोगो जरा आंखों में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। जब घायल हुए हिमालय खतरे में पड़े आजादी, जब तक थी सांस लड़े हो फिर अपनी लाश बिछा दी, संगीन पे धर पर माथा
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
हो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी।
और अभी तो रुको।
ভাই, এটা শাঁখ বাজছে না শালবনীতে সৌরভ গাঙ্গুলির ইস্পাত কারখানার হুলসেল বাজছে?
কি বলে?
মনে হয় এবার ঋতুপর্ণার রেকর্ড ভেঙে যাবে।
अच्छा है मैं अंधा हूँ।
23শে জানুয়ারির দিন আমাদের মাননীয়ার একটা মিথ্যা ভাষণ শুনুন।
আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
দেশে যখন স্বাধীনতার যুদ্ধ হয়েছিল তখন আমাদের মাননীয় আন্দামানের সেলুলার জেলে গিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের মাননীয়ার জন্ম 1955 সালে, তাহলে তখন আন্দামান সেলুলার জেলে গিয়েছিলেন কিভাবে?
আমি দেখে এসেছিলাম ওখানে যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন দীর্ঘদিন বন্দি, তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিল বাংলা এবং তারপরেই ছিল পাঞ্জাবি বন্ধুরা।
দেশকে স্বাধীন করার জন্য আমাদের বাংলা থেকে অনেক স্বাধীনতা সংগ্রামীরা জেল খেটেছিল, আর আজ স্বাধীনতার 77 বছর পর আমাদের বাংলা থেকে অনেক তৃণমূলের নেতারা জেল খাটছে চুরির দায়ে।
কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
ভাই, এবার আসছি আমাদের মাননীয়র আর একটা মিথ্যা ভাষণ, যেটা আমাদের বাংলার প্রত্যেকটা শিক্ষিত সমাজ শুনে আসছে প্রত্যেক নির্বাচনের সময়, যে চাকরি নয় চায়ের দোকান করুন।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই। একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
চায়ের দোকান নাকি সরকারি চাকরির থেকেও ইনকাম বেশি।
চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
হতে পারে, যদি কালীঘাটের মতো জায়গায় কোনো চায়ের দোকান করা যায়। ডলি চাওয়ালাকে দেখুন কত টাকা ইনকাম করছে।
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
216টা এমএলএ, 29টা এমপি, 13 বছর সরকার চালানোর পর রাজ্যের মুখ্যমন্ত্রী এখনও বলে বেড়াচ্ছে যে একটা চায়ের দোকান করুন।
যেমন আমি আগে বললে অনেকে আমাকে টোন টিটকিরি করতো, তারা আজকে বুঝবেন। আমি বলতাম আপনার কাছে টাকা নেই, আপনি 1000টা টাকা নিন, 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন।
উনি সব জানেন, জেনে শুনেই সব বলছেন। কেন? জেনে শুনেই বলছেন, দিতে পারছেন না, বেকারের চাকরি দিতে পারছে না, এই করো চা দোকান করো, এই করো বলে কাটিয়ে দিচ্ছে।
কি বলে? তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা দেখছি 7-8 জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিংয়ে ডিস্টার্ব করছো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় দেশের প্রধানমন্ত্রীকে চাওয়ালা বলে কটাক্ষ করতেন, এমনকি চাওয়ালা বলে অপমানও করতেন।
আগেরবার যখন ক্ষমতা এসেছিল তখন বলেছিল আমি চায়ওয়ালা আছি, মানে উনি চা খান, চা বেচেন, জীবনে চা বেচেনি, ড্রামা করেছিল, মিথ্যে কথা বলেছিল আমি চায়ওয়ালা আছি। 5 বছর বাদে বিদেশে ঘুরে ঘুরে 4.5 বছর বিদেশে ঘুরিয়েছে।
দেশের প্রধানমন্ত্রীকে চাওয়ালা বলে কটাক্ষ করেছিলেন, আর আজকে সময়ের কি খেল দেখুন, নিজের রাজ্যের জনগণকে চায়ের দোকান করার জন্য পরামর্শ দিতে হচ্ছে।
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
তৃণমূলের নেতারা নেতাগিরি করবে, তাদের ছেলেমেয়েরা বিলাসবহুল জীবনযাপন করবে, আর আপনার ছেলে মেয়েদেরকে চায়ের দোকান করার জন্য পরামর্শ দেওয়া হবে।
চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
ভাই, চা বিক্রি না করে আর একটা ইনকাম করার পদ্ধতি রয়েছে। রাস্তার ধারে কোনো একটা পার্টি অফিস খুলে বসে পড়ুন। ভাই, চায়ের দোকান না করে আর একটা ইনকাম করার পদ্ধতি রয়েছে। সকাল বিকেলে ওই নীল আর সাদা হাওয়াই চটি পরিষ্কার করতে থাকুন।
আর আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই। বাংলার চটির অসাধারণ স্বাদ।
আমাদের মুখ্যমন্ত্রীর আর একটা মিথ্যা ভাষণ শুনুন, রাজ্যে নাকি চাকরি হচ্ছে, আমরা সেটা জানতে পারছি না, সেটা নাকি আমরা দেখতে পাচ্ছি না।
অনেকে বলে চাকরি হয় না, দেখবেন কি করে? একটা সমুদ্রের মধ্যে যদি আপনি এক মুঠো নুন ফেলেন তাহলে কি নুনটা দেখবেন না সমুদ্রটা দেখবেন? চাকরি হলেও মনে রাখবেন, যে চাকরিতে জয়েন করে সে জানতে পারে, অন্যরা অতটা জানতে পারে না। মানুষ তো মহাসমুদ্র, কেউ না কেউ কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেন। পড়াশুনো করুন, যোগ্যতা নিয়ে সারা বিশ্বকে জয় করুন।
পড়াশোনা করার পর যদি চায়ের দোকান খুলতে হয় তাহলে ছোটোবেলা থেকে সিলেবাসে চায়ের বই প্রকাশ করা হোক।
আমি পড়লেও করবো না, আমার মিটিংয়ে ডিস্টার্ব করলে আমায় বললেও আমি করবো না।
ভোটের আগে নেতারা সাধারণ গরিব মানুষের বাড়িতে ঢুকে যায় ভোট চাইতে, এমনকি বাথরুম পর্যন্ত ঢুকে যায়, অথচ ভোট মিটে গেলে আর সেই নেতাদেরকে দেখা যায় না।
আমি সবাইকে বলবো, সপ্তাহে অন্তত একদিন 1 ঘন্টা করে গরিব মানুষের বাড়িতে যান, তাদের সাথে মিশুন, যার ক্ষমতা নেই একটু চা পাতা কিনে নিয়ে যান, একটু দুধ কিনে নিয়ে যান, একটু চিনি কিনে নিয়ে যান এবং তাদের বাড়িতে বলুন আসুন আমিও চা খাই, আপনাকেও চা খাওয়াই। এইটুকু কাজ করতে বেশি টাকার প্রয়োজন হয় না। যাবেন, মাটির দেওয়ায় বসবেন, খাটিয়ায় বসবেন, চেয়ার দিলে চেয়ারে বসবেন, যেখানে যেমন জায়গা পাবেন বসবেন, আর বসে জিজ্ঞেস করবেন আপনার কি কোনো সমস্যা আছে?
এর ঠিক উল্টো হয়, নেতারা সমস্যা তো দূরের কথা, উল্টে সমস্যা বাড়িয়ে দেয়।
দোকান তৈরির জন্য 2.5 লক্ষ টাকা তোলা দাবি, দিতে না পারায় তৃণমূল নেতার ভাইয়ের বিরুদ্ধে নির্মীয়মান দোকান ভাঙার অভিযোগ।
যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে এবং অ্যাকশন হবে। আমি পরিষ্কার বলছি, গভর্নমেন্ট প্রকল্পের জন্য কাউকে কোনো এক পয়সা দেওয়ার প্রয়োজন নেই। সরকারি টাকা, এগুলো সরকারি স্কিম। পরিষ্কার বলছি, যদি কোনো কমপ্লেন আসে অ্যাকশন হবে, সে যেই হোক। তদারকি করবেন যাতে কাজটা তাড়াতাড়ি হয়, আর এর জন্য কেউ পয়সা চাইবেন না। এটা সরকারের ডাইরেক্ট ফান্ডে ওদের চেকে দিয়ে দেওয়া।
আমাদের দিদি আজকে বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসে এত চোর রয়েছে। আমাদের মাননীয় আজ বুঝতে পারছে যে সরকারের কোনো গভর্নমেন্ট স্কিমে গরিব মানুষের থেকে টাকা নেওয়া হচ্ছে, যার জন্য লাইভ কনফারেন্স করে বলতে হচ্ছে কেউ টাকা নিলে অ্যাকশন নেওয়া হবে।
যে পয়সা চাইবে তার বিরুদ্ধে এফআইআর হবে। এই তো আমি দেখলাম একটি ছেলে একটি মেয়ে আমার কাছ থেকে একটা সার্টিফিকেট নিয়ে গেল, জানেন কি? 6 লক্ষ টাকা স্মার্ট ক্রেডিট কার্ড থেকে লোন নিয়েছে, নিয়ে এসে ডাক্তারি পড়তে গেছে। তার মার হাতে আমি সার্টিফিকেটটা তুলে দিয়েছি। কিসের চিন্তা আমার ভাই বোনেরা?
আপনি আপনার ছেলে মেয়েদেরকে স্কুলে পড়াচ্ছেন, বছরের শেষে লাখ লাখ টাকা খরচা করছেন, আর সেই ছেলে পড়াশোনা করে বড় হয়ে যদি চায়ের দোকান করার পরামর্শ পায় তাহলে আপনার কীরকম লাগবে বলুন তো? চিন্তা নেই, লক্ষ্মী ভাণ্ডার তো রয়েছে। ভাই ভিডিওটা আজ এই পর্যন্ত, কেমন হলো জানিও। দেখা হয় পরের ভিডিওয়, ভালো থাকবেন।